ঘুমকাণ্ডে taskin ahmedকে নিয়ে দেশের cricket পাড়ায় নতুন এক গুঞ্জন। বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচের আগে দেরি করে মাঠে যাওয়ার কারণেই নাকি একাদশে রাখা হয়নি তাকে। তবে এবার ভারতের বিপক্ষে ম্যাচে কি ঘটেছিল সেই ব্যাখ্যা দিয়েছেন taskin নিজেই। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক দীর্ঘ পোস্ট দিয়ে সেদিন কি ঘটেছিল তার বিস্তারিত জানিয়েছেন taskin. সেখানে taskin লিখেছেন, আমি সম্প্রতি অনলাইনে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে সম্প্রতি শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের একটি ঘটনা নিয়ে অনেক হইচই করা হচ্ছে। প্রথমত আমি সবাইকে জানাতে চাই যে বেশিরভাগ সংবাদ এবং তথ্য যা ছড়ানো হচ্ছে তা কেবল গুজব এবং আমি আশা করি ভক্তরা এটি সেইভাবেই দেখবেন। দ্বিতীয়ত, আমি ঘটনাটি সেদিন আসলে কি ঘটেছিল তা পরিষ্কার করতে চাই। আমি স্বীকার করি যে আমি স্বাভাবিকের চেয়ে পরে উঠেছিলাম এবং এর জন্য আমি ইতোমধ্যে পুরো দল এবং ম্যানেজমেন্টের কাছে ক্ষমা চেয়েছি। আমি সকাল আটটা সাঁইত্রিশ মিনিটে ঘুম থেকে উঠেছিলাম এবং আটটা তেতাল্লিশ মিনিটে লবিতে গিয়েছিলাম এবং আমার রাইড প্রস্তুত হওয়ার সাথে সাথে আমি সকাল নয়টায় হোটেল ছেড়েছি। আমি সকাল নয়টা চল্লিশ মিনিটেই স্টেডিয়ামে প্রবেশ করেছি, ম্যাচ টসের বিশ মিনিট আগে সকাল দশটায়। আমরা সকাল দশটা পনেরো মিনিটে জাতীয় সঙ্গীত গেয়েছিলাম এবং ম্যাচটি সকাল দশটা ত্রিশ মিনিটে শুরু হয়েছিল। ক্রীড়া সাংবাদিকরা কোনো কিছু যাচাই না করে এমন সংবাদ প্রকাশ করায় বিরক্ত taskin. এমন সংবাদে তার ভাবমূর্তি নষ্ট হয়েছে বলে মনে করেন bangladesh এর ডানহাতি এই পেসার। taskin লিখেছেন, এটি খুবই দুর্ভাগ্যজনক যে এই তথাকথিত ক্রীড়া সাংবাদিকরা গুজবের ভিত্তিতে খবর প্রচার করছে এবং যাচাই না করে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। যারা আমাকে চেনেন তারা জানেন আমি আমাদের দেশকে কতটা ভালোবাসি এবং bangladesh কে প্রতিনিধিত্ব করার জন্য কতটা নিবেদিত, উৎসাহী এবং গর্বিত। আমি জানি আমি সময় মতো টিমের বাসে উঠতে পারিনি এবং একটি অনিচ্ছাকৃত ভুল করেছি আমি, কিন্তু আমি টসের আগেই স্টেডিয়ামে ছিলাম। আমার চূড়ান্ত দলে নির্বাচিত না হওয়াটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল, যা সঠিক টিম কম্বিনেশন পাওয়ার সাথে সম্পর্কিত এবং এটি আমার টিম বাসে না ওঠার ব্যর্থতার সাথে সম্পর্কিত ছিল না। তাই আমি আশা করি মিডিয়া এবং ক্রীড়া সাংবাদিকরা মিথ্যা গল্প লেখার আগে আরও সতর্কতা অবলম্বন করবেন এবং একটি বিষাক্ত পরিবেশ তৈরি করবেন না। পরবর্তীতে এমন ঘটলে আইনি ব্যবস্থাও নেবেন বলে জানিয়েছেন taskin. লিখেছেন, এটি কেবল আমাদের খেলোয়াড়দের ক্ষতি করে না, বরং আমাদের দেশের সামগ্রিক চিত্রকে ক্ষুণ্ণ করে। আমি বিশ্বাস করি আমরা সবাই সৎ এবং পেশাদার সাংবাদিকতা আশা করি, যাতে জাতি হিসেবে এগিয়ে যেতে পারি। ভবিষ্যতে আমি আইনিভাবে এই ধরনের বিষয়ে ব্যবস্থা গ্রহণ করব, যাতে কেউ আমার ক্রীড়াবিদ বা মানুষ হিসাবে আমার সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা না করে। আমার সকল ভক্তকে ধন্যবাদ তাদের অব্যাহত সমর্থনের জন্য।